সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
চীনকে দৃঢ়ভাবে মোকাবেলা জারি থাকবে বললেন ভারতীয় সেনাপ্রধান। সুসম্পর্ক থাকা সত্ত্বেও প্রযুক্তি দ্বন্দ্বে চীন ইসরায়েল। উত্তরপ্রদেশে অখিলেশ যাদব মুসলিম রাজনৈতিক নেতৃত্বের বিরোধী বললেন আসাদুদ্দিন ওয়াইসি। ইরানের সঙ্গে পারবে না যেন ইসরায়েল চেঁচামেচি করে যাচ্ছে বললেন সেনাবাহিনীর উপপ্রধান হোসেন দাদরাস। পাশ্চাত্যের গড়িমসিতে আলোচনা ধীরগতিতে চলছে বলছে পর্যবেক্ষকরা। রাশিয়া সমগ্র ইউরোপের জন্য হুমকি দাবি সুইডেনের প্রতিরক্ষা মন্ত্রী পিটারের। ইয়েমেনিদের হামলায় আমিরাতি ভাড়াটে গেরিলাদের ব্যাপক ক্ষয়ক্ষতি জানালেন সেনা মুখপাত্র। নিষেধাজ্ঞা সত্ত্বেও যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি করছে মিয়ানমার। এবং ওমিক্রন দাবানলের মতো আমেরিকার সবাই আক্রান্ত হতে পারেন বললেন অ্যান্টনি ফাউসি। দর্শক, ইরানের সঙ্গে পারবে না যেন ইসরায়েল চেঁচামেচি করে যাচ্ছে দাবি করেছেন ইরানি সেনাবাহিনীর উপপ্রধান হোসেন দাদরাস। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। চীনকে দৃঢ়ভাবে মোকাবেলা জারি থাকবে বললেন ভারতীয় সেনাপ্রধান। ভারতের সেনাপ্রধান জেনারেল এম এম নারাভানে বলেছেন, দৃঢ় ও স্থিরচিত্ত পন্থায় সীমান্তে চীনা সেনাদের মোকাবেলা অব্যাহত থাকবে। ভারত যে কোনো সামরিক প্রভাব মোকাবেলার জন্য প্রয়োজনের তুলনায় বেশি প্রস্তুত। বুধবার এক সংবাদ সম্মেলনে পশ্চিমাঞ্চলীয় লাদাখ সীমান্ত নিয়ে মন্তব্য করতে গিয়ে তিনি এসব কথা বলেন। ভারতীয় সেনাপ্রধান বলেছেন, প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় এলএসি ভারত সর্বোচ্চ মাত্রায় আভিযানিক প্রস্তুতি বজায় রাখছে। একই সঙ্গে সীমান্ত বিরোধ নিরসনে চীনের সেনাবাহিনী পিএলএর সঙ্গে আলোচনা সংলাপ চালিয়ে যাচ্ছে। জেনারেল নারাবানে বলেন, সামগ্রিক অর্থে হুমকি এখনও নিরসন হয়নি। সেনাপ্রধান জানান, পেট্রোলিং পয়েন্ট পনেরো হট স্প্রিংস নিয়ে বিরোধ নিরসনের বিষয়ে তিনি আশাবাদী। লাদাখে অচলাবস্থা নিয়ে দুই দেশের সেনাবাহিনী চোদ্দতম দফায় বৈঠকে বসেছে। তিনি বলেন, আলোচনা চলছে, যখন আলোচনা চলমান তখন সবসময় সংলাপের মাধ্যমে বিরোধ নিরসনের আশা থাকে। যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা যথেষ্ট প্রস্তুত। আমি আপনাদের এ বিষয়ে আত্মবিশ্বাসের সঙ্গে আশ্বস্ত করছি। সুসম্পর্ক থাকা সত্ত্বেও প্রযুক্তি দ্বন্দ্বে চীন ইসরায়েল। ইসরায়েলের IT খাতে সবথেকে বড় ক্রেতা চীন, তা সত্ত্বেও চীনের প্রযুক্তি বাজারে বারবার হোঁচট খাচ্ছে ইসরায়েল। এর অন্যতম কারণ হচ্ছে আবিবের প্রযুক্তিগত আধিপত্যকে অস্বীকার করছে বেইজিং। টাইমস অফ ইসরায়েল এক প্রতিবেদন অনুসারে ইসরায়েলের প্রযুক্তি এবং পণ্যের জন্য চীন একটি বড় বাজার এবং ইসরায়েল চীন সম্পর্ক এবং সৌহার্দ্যপূর্ণ হওয়া সত্ত্বেও প্রযুক্তিগত দ্বন্দ্বে জড়িয়েছে দুই দেশ। ইসরায়েলের প্রতিবেশী আরব দেশগুলোর সঙ্গে চীনের বাণিজ্যের পরিমাণ প্রায় সতেরো হাজার একশো কোটি ডলার। এদিকে চীন ইরানের অন্যতম বড় মিত্র ও বিনিয়োগকারী হওয়ায় ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও ইরান থেকে দুই হাজার একুশ সালে রেকর্ড পরিমাণ অপরিশোধিত জ্বালানি তেল কিনেছে চীন। দুই হাজার আঠারো সালের পর এটি ছিল ইরান থেকে চীনের সবচেয়ে বেশি জ্বালানি তেল আমদানি করার রেকর্ড। অন্যদিকে ইসরায়েল সরকার মার্কিন প্রশাসনকে জানিয়েছে যে তারা বেইজিংয়ের সাথে বড় বাণিজ্য চুক্তি করার আগে ওয়াশিংটনের অনুমোদন চায়। এর আগে চীনের সঙ্গে ইসরায়েলের বিকাশমান সম্পর্ক ছিন্ন করার জন্য তেল আবিবের প্রতি আহ্বান জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আবার ইসরায়েলের প্রযুক্তি খাতে শত শত কোটি ডলার বিনিয়োগ করেছে চীন, যাকে ইসরায়েল বাণিজ্যিক বলে আখ্যায়িত করেছে। কিন্তু আমেরিকা বলছে এগুলো সেনা গোয়েন্দা সংস্থা, উপগ্রহ যোগাযোগ এবং সাইবার নিরাপত্তার ক্ষেত্রে ব্যবহার করতে পারে চীন। ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের ক্ষমতার আসার সম্ভাবনায় নতুন মিত্র সৃষ্টিতে আগ্রহী হয়ে উঠেছে ইসরায়েল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীর সর্বময় ক্ষমতার অধিকারী হয়ে উঠতে শুরু করে সমাজতান্ত্রিক সোভিয়েত ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র। সময়ের বিবর্তনে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেলে ক্ষমতার ভারসাম্য পশ্চিমের দিকে হেলে পড়ে। কিন্তু ইসরায়েল বুঝতে পারছে চীন এই দীর্ঘদিন ধরে চলে আসা বাস্তবতা ভেঙে পৃথিবীর সবথেকে শক্তিধর রাষ্ট্রে পরিণত হতে চাইছে। তাই পশ্চিমের সঙ্গে অসাধারণ সম্পর্ক থাকার পরেও দেশটি বেজিংয়ের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করে চলেছে। উত্তরপ্রদেশে অখিলেশ যাদব মুসলিম রাজনৈতিক নেতৃত্বের বিরোধী। ভারতের মজলিস ইত্তেহাদুল মুসলিমিন মিম প্রধান ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি এমপি সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব সম্পর্কে বলেছেন, উত্তরপ্রদেশে অখিলেশ যাদব মুসলিম রাজনৈতিক নেতৃত্বের বিরোধী। বুধবার হিন্দি এবিপি লাইভ ডট কমে তার এই ধরনের মন্তব্য প্রকাশ্যে এসেছে। উত্তরপ্রদেশের সাবেক মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব সম্প্রতি মিম প্রধান ওয়াইসির বিরুদ্ধে বিজেপিকে সমর্থন ও লাভবান করার অভিযোগ তুলেছিলেন। এ প্রসঙ্গে ওয়াইসি বেসরকারি television channel A B P live dot কমে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদবকে টার্গেট করে বলেন, উনি মনে করেন উত্তরপ্রদেশে মুসলিমদের রাজনৈতিক নেতৃত্ব যেন কখনোই উঠে না আসে, কারণ উনি এটা বোঝেন যে আমি যাদব এবং আমি নয় শতাংশ এবং মুসলিম উনিশ শতাংশ। মুসলিম নেতৃত্ব তৈরি হলে অংশীদারিত্বের প্রশ্ন চলে আসবে। তারা মনে করে আমরা তোমার ভালো মন্দের বিষয়ে সিদ্ধান্ত নেব এবং আমরা তোমাকে বন্দী ও গোলাম বানিয়ে রাখব, এমনকি মঞ্চেও আসতে দেব না, মঞ্চে এলেও বসতে দেব না। এসব কী ধরনের কার্যকলাপ? ওয়াইসি বলেন, উত্তরপ্রদেশের প্রতিটি সমাজের একটি রাজনৈতিক গুরুত্ব রয়েছে। একইভাবে আমাদেরও একটা চেষ্টা আছে যে উত্তরপ্রদেশে উনিশ শতাংশ মুসলিম, যাদেরকে এসব দল কোনো রাজনৈতিক নেতৃত্ব তৈরি হতে দেয়নি। বিশেষ করে সংখ্যালঘুদের টার্গেট করা হচ্ছে। নেতৃত্ব বিকশিত না হলে সেই শ্রেণীর উন্নয়ন সম্ভব নয়। উত্তরপ্রদেশের সাত দফা বিধানসভা নির্বাচনে প্রথম দফা শুরু হবে আগামী দশই ফেব্রুয়ারি, শেষ দফা নির্বাচন হবে সাতই মার্চ, ফল ঘোষণা হবে দশই মার্চ। রাজ্যটিতে মজলিস ইত্তেহাদুল মুসলিমিন মিম একশো আসনে নির্বাচনে লড়ার ঘোষণা দিয়েছে। দু হাজার সতেরো সালের দলটি মোট চারশো তিনটি আসনের মধ্যে আটত্রিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, কিন্তু এটি একটি আসনও পায়নি। তারা যে আসনগুলোতে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তাতে দলটি কমপক্ষে দুই লাখ ভোট পেয়েছিল। প্রার্থীদের মধ্যে মাত্র চারজন তাদের জামানত বাঁচাতে পেরেছিলেন। ইরানের সঙ্গে পারবে না যেন ইসরায়েল চেঁচামেচি করে যাচ্ছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনী উপপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হোসেন দাদরাস বলেছেন, ইরানকে মোকাবেলা করার শক্তি দখলদার ইসরায়েলের নেই। তিনি বুধবার সেনাবাহিনীর কর্মকর্তাদের প্রশিক্ষণ সমাপনী অনুষ্ঠানে এ কথা বলেন। তিনি আরও বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের চিৎকার চেঁচামেচির কারণ হলো তারা জানে ইরানের সঙ্গে পেরে উঠবে না এবং কখনো যদি ইরান খেপে গিয়ে জবাব দেয় তাহলে ইসরায়েলের আর উঠে দাঁড়ানোর শক্তি থাকবে না। মোহাম্মদ হোসেন দাদরাস আরও বলেছেন, বিশ্বের বৃহৎ শক্তিগুলো ইরানের সঙ্গে আলোচনায় বসেছে দেশের শক্তিমত্তার কারণে। জাতীয় ঐক্য ও বিজ্ঞ সর্বোচ্চ নেতার কল্যাণে এ শক্তি অর্জিত হয়েছে। ইরানি কমান্ডার বলেন, কার্যক্ষেত্রে যেসব বিষয় সশস্ত্র বাহিনীকে সহযোগিতা করে সেগুলো হলো ধৈর্য, সহনশীলতা, দৃঢ়তা ও প্রজ্ঞা। এগুলো একজন যোদ্ধাকে নিয়মকানুন মেনে চলতে এবং অন্যান্য বিষয় মোকাবেলা করতে শক্তি যোগায়। মধ্যপ্রাচ্যে গত কয়েক বছরের নানা সংকট ও অনিরাপত্তার প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, প্রতিবেশী দেশগুলোতে বিশৃঙ্খলা সহ নানা ঘটনা ঘটলেও ইরানে পরিপূর্ণ নিরাপদে রয়েছে। পাশ্চাত্যে গড়িমসিতে আলোচনা ধীরগতিতে চলছে, বলছে পর্যবেক্ষকরা। ইরান বিরোধী নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়ে ভিয়েনায় বৈঠক অব্যাহত থাকলেও পাশ্চাত্য, বিশেষ করে যুক্তরাষ্ট্র, এখনও গ্রহণযোগ্য সমঝোতার ব্যাপারে রাজনৈতিক সদিচ্ছা দেখাতে ব্যর্থ হয়েছে। গত দুদিন ধরে চার যোগ এক গ্রুপের সঙ্গে ইরানের যৌথ বৈঠকের পাশাপাশি ইরানের প্রধান পরমাণু আলোচক আলী বাকিরিকানির সাথে রাশিয়া, চীন, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি ও ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলের সাথে আলাদা আলাদাভাবেও বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিশেষজ্ঞ পর্যায়ে এসব বৈঠক বিভিন্ন বিষয়ে আলোচনা চলছে। ভিয়েনায় বিরামহীন আলোচনা থেকে বোঝা যায়, সংলাপ এগিয়ে গেলেও বেশ কিছু বিষয়ে এখনও মতবিরোধ রয়ে গেছে। পর্যবেক্ষকরা বলছেন, বহু বিষয়ে আলোচনায় অগ্রগতি হলেও পাশ্চাত্য দেশগুলো স্বেচ্ছাচারিতা এবং বাড়তি দাবি দেওয়ার কারণে সংলাপ প্রক্রিয়া ধীর গতিতে এগোচ্ছে। পাশ্চাত্য একদিকে আলোচনা অব্যাহত রাখার জন্য নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়ার কথা বলছে, অন্যদিকে তারা ক্ষণে ক্ষণে নিজেদের নীতি পরিবর্তন করায় এবং বর্তমানে যেসব বিষয়ে অগ্রগতি হয়েছে তা উপেক্ষা করায় আলোচনা ধীর গতিতে এগোচ্ছে। ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জে ইফ লুথরিয়া গত মঙ্গলবার বলেছেন, ডিসেম্বর থেকে শুরু হওয়া তেহরানের উপর ওয়াশিংটনের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়ে ইরান ও বৃহৎ শক্তিগুলোর মধ্যকার আলোচনায় অগ্রগতি হলেও চূড়ান্ত সমঝোতায় পৌঁছতে এখনও বহু সময় লাগবে। এবারে ভিয়েনা আলোচনায় ইরান কিছু প্রস্তাব তুলে ধরে তাদের পরিষ্কার অবস্থান জানিয়ে দিয়ে বলেছে, ন্যায্য অধিকার প্রশ্নে কোনো ছাড় দেওয়া হবে না এবং প্রতিপক্ষরা যদি ইরানের দাবি অনুযায়ী নিষেধাজ্ঞা তুলে নেয় তাহলে খুব অল্প সময়ের মধ্যে ফের সমঝোতা হতে পারে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান নতুন করে সমঝোতায় পৌঁছার জন্য পাশ্চাত্যকে আন্তরিক হওয়ার আহ্বান জানিয়ে বলেছেন, ভিয়েনা বৈঠকে আমরা এখনও পাশ্চাত্যের পক্ষ থেকে কোনো উদ্যোগ নিতে দেখিনি, তাই ধারণা করা হচ্ছে দ্রুত একটি সমাধানে পৌঁছার কোনো চিন্তা পাশ্চাত্যের নেই এবং তারা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে গড়িমসি করছে। এদিকে ইহুদিবাদী ইসরায়েল ভিয়েনা আলোচনাকে প্রভাবিত করার চেষ্টা করছে। ইরানের সাথে কোনো সমঝোতা হলে তারা অনবরত হুমকি দিয়ে যাচ্ছে সবাইকে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফতালি বেনেট আবারও ভিয়েনায় সম্ভাব্য সমঝোতার ব্যাপারে তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেছেন, ইরানের সঙ্গে যে সমঝোতাই হোক না কেন তাতে ইসরায়েলে কিছুই যায় আসে না এবং তেল আবিব তা মানতে বাধ্য নয়। পর্যবেক্ষকরা বলছেন, পরমাণু সমঝোতায় পাশ্চাত্যের দেশগুলো একদিকে ইসরায়েলি হুমকির বিষয়ে নীরব রয়েছে, অন্যদিকে তারা পরমাণু সমঝোতাকে পুনরুজ্জীবিত করারও দাবি করছে, যা থেকে আলোচনায় তাদের আন্তরিকতা নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। রাশিয়া সমগ্র ইউরোপের জন্য হুমকি, দাবি সুইডেনের প্রতিরক্ষা মন্ত্রী পিটারের। সুইডেনের প্রতিরক্ষা মন্ত্রী পিটার হালটকভিন্ট বলছেন, রাশিয়া সমগ্র ইউরোপের জন্য হুমকি, এমনকি দেশটি সুইডেনের জন্য হুমকি স্বরূপ। মঙ্গলবার তিনি এমন মন্তব্য করে বলেন, সংবাদ প্রকাশ করেন ইয়েনি শাফাক। সামরিক ও প্রতিরক্ষা শক্তি ইস্যুতে অনুষ্ঠিত এক প্রোগ্রামে বক্তব্য দেওয়ার সময় পিটার হালটকভিস্ট জোর দিয়ে বলেন, জাতিসংঘের নীতি অনুসারে প্রত্যেক দেশের সার্বভৌম অধিকার রয়েছে, কিন্তু আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করে রাশিয়া কিছু দেশের নিরাপত্তার প্রতি হুমকি হিসেবে আবির্ভূত হয়েছে। তিনি বলেন, আমাদের উচিত তার নেটো জোটকে সহযোগিতা করা। এছাড়া তিনি মনে করেন, ইউরোপীয় ইউনিয়ন হল সুইডেনের জন্য গুরুত্বপূর্ণ নিরাপত্তা রাজনৈতিক প্ল্যাটফর্ম। গত একুশে ডিসেম্বর তারিখে যুক্তরাষ্ট্রকে হুমকি দিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তিনি চান না যে নেটো জোটে সুইডেন ও ফিনল্যান্ড যোগ দিক, কারণ এ দুদেশের সাথে রাশিয়া সীমান্ত আছে। এমন মন্তব্যের প্রেক্ষিতে সুইডেনের প্রধানমন্ত্রী ম্যাগডালেনা অ্যান্ডারসন বলেন, সুইডেন নিজেদের পররাষ্ট্র নিরাপত্তা নীতি নির্ধারণ করবে, বাইরে থেকে কেউ এখানে হস্তক্ষেপ করবে না। ইয়েমেনিদের হামলায় আমিরাতি ভাড়াটে গেরিলাদের ব্যাপক ক্ষয়ক্ষতি, জানালেন সেনা মুখপাত্র। ইয়েমেনের দক্ষিণাঞ্চলীয় সাবোয়া প্রদেশে তৎপর সংযুক্ত আরব আমিরাতের ভাড়াটে সন্ত্রাসীদের ওপর জনপ্রিয় হুতি আনসারুল্লাহ আন্দোলন ও তাদের সমর্থিত সামরিক বাহিনীর হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। গত কয়েকদিনের অভিযানে ইয়েমেনি যোদ্ধারা ওই প্রদেশের কয়েকশো বর্গ এলাকা কিলোমিটার এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বুধবার এক বিবৃতিতে তথ্য জানান। তিনি বলেন, সাম্প্রতিক অভিযানে সংযুক্ত আরব আমিরাত সমর্থিত পাঁচশো পনেরো জন গেরিলা ও দায়েশ সন্ত্রাসী নিহত হয়েছে। এর মধ্যে শীর্ষ পর্যায়ের কয়েকজন গেরিলা কমান্ডার ছিল। অভিযানে আটশো পঞ্চাশ জন আহত হয়েছে বলে জেনারেল সারি জানান। তিনি আরও জানান, ইয়েমেনি যোদ্ধাদের অভিযানের সময় আমিরাত সমর্থিত দুইশো গেরিলা নিখোঁজ হয়েছে। ইয়েমেনি সেনাদের হামলায় আমিরাতের মদতপুষ্ট গেরিলাদের একশো দুইটি সাঁজোয়া যান ধ্বংস হয়েছে। একই সাথে বহু সংখ্যক বিশাল আকারের উন্নত কামানও ধ্বংস হয়। নিষেধাজ্ঞা সত্ত্বেও যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি করছে মিয়ানমার। মিয়ানমারের ক্ষমতা দখলের পর গত বছর দেশটির গণতান্ত্রিক নেত্রী অং সান সুচিকে কারারুদ্ধ করে সামরিক জান্তা সরকার। বেশ কয়েকটি বিচারের রায়ে তাকে কারাদণ্ড দেওয়া হয়। এরই প্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসন মিয়ানমারের বেশ কয়েকটি সংস্থা এবং বেশ কয়েকজন ঊর্ধ্বতন সামরিক ব্যক্তির ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। এদিকে একটি মানবাধিকার সংস্থার বরাতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, নিষেধাজ্ঞা আরোপের পরও মিয়ানমার থেকে মূল্যবান কাঠ আমদানি করছে যুক্তরাষ্ট্রের বেশ কিছু কোম্পানি। একটি মানবাধিকার গোষ্ঠী জাস্টিস ফর মায়ানমার জানিয়েছে, গত বছরের এপ্রিল মাসে নিষেধাজ্ঞা জারি করা সত্ত্বেও মার্কিন কোম্পানিগুলো সম্প্রতি ডিসেম্বরে মিয়ানমার থেকে কাঠ আমদানি করছে। মঙ্গলবার প্রকাশিত একটি প্রতিবেদন বলছে, মার্কিন কোম্পানিগুলির কাছে মধ্যস্থতাকারীদের মাধ্যমে পণ্য রফতানি করছে মিয়ানমার। তার কারণ এতে নিষেধাজ্ঞা এড়াতে সহজ হয়েছে। গ্লোবাল ট্রেড ডাটাবেস পরিসংখ্যান দেখিয়ে গ্রুপটি বলছে, গত বছরের ফেব্রুয়ারি থেকে নভেম্বরের মধ্যে মার্কিন কোম্পানিগুলোর কাছে প্রায় এক হাজার ছয়শো টন কাঠ পৌঁছেছে। প্রতিবেদনে বলা হয়েছে, পণ্যগুলো বিরাশি বিভিন্ন চ্যানেলে যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়েছে। মিয়ানমার থেকে রপ্তানি করা কাঠ মূলত সেগুন বোর্ড, যা জাহাজে নির্মাণ, আউটডোর ডেকিং এবং আসবাবপত্রের জন্য ব্যবহৃত হয়। ওই মানবাধিকার গ্রুপ মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশের সরকারকে সেগুলো বাণিজ্যিককে আরও ভালোভাবে আটকানোর জন্য চাপ দেওয়ার আহ্বান জানিয়েছে। তাদের মতে এই ধরনের রফতানি মিয়ানমারের সামরিক সরকারের তহবিল বৃদ্ধিতে সহায়তা করবে। প্রতিবেদনে বলা হয়েছে, এ ধরনের বাণিজ্য সম্ভবত চীনের মতো তৃতীয় দেশগুলির মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করা হয়েছে। দুই হাজার একুশ সালের একুশে এপ্রিল মার্কিন ট্রেজারি মিয়ানমারের প্রাকৃতিক সম্পদ ও পরিবেশ সংরক্ষণ মন্ত্রণালয়ের অধীনে রাষ্ট্রীয় মালিকানাধীন সংস্থা মিয়ানমার টিম্বার এন্টারপ্রাইজের সকল লেনদেন নিষিদ্ধ করে। আল জাজিরা জানিয়েছে, সংস্থাটি মিয়ানমার থেকে সমস্ত কাঠ রপ্তানি তত্ত্বাবধান করে এবং নিলামের মাধ্যমে বেসরকারি সংস্থাগুলির কাছে বিক্রি করে। ইউরোপীয় ইউনিয়ন গত জুনে কোম্পানির বিরুদ্ধে একই ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেছিল। মিয়ানমারের সবচেয়ে মূল্যবান শিল্পের একটি হচ্ছে কাঠ, যা রপ্তানি করে বছরে কোটি কোটি ডলার রাজস্ব আয় করে মিয়ানমার।
ওমিক্রন দাবানলের মতো আমেরিকা সবাই আক্রান্ত হতে পারে, বললেন অ্যান্থনি ফাউসি। মার্কিন যুক্তরাষ্ট্রের শীর্ষ সংক্রামক রোগ বিশেষজ্ঞ অ্যান্থনি ফাউসি বলেছেন, শেষমেশ হয়তো করোনা ভাইরাসের নতুন ধরন ওমিক্রনে আমেরিকা সবাই আক্রান্ত হবে। আমেরিকার ওমিক্রন পরিস্থিতি নিয়ে Center for Strategic and International স্টাডিজের vice president J Stephen মরিসনের সঙ্গে কথা বলেছেন ফাউসি। ফাউসি তাকে আরও বলেন, ওমিক্রনের সংক্রমণ ক্ষমতা অস্বাভাবিক, শেষমেশ হয়তো এটি সবার মধ্যে ছড়িয়ে পড়বে। তবে যারা টিকা নিয়েছেন, বুস্টার ডোজ নিয়েছেন, তারা এর সংস্পর্শে আসতে পারেন। তাদের মধ্যে অনেকে আক্রান্ত হতে পারেন। তবে কিছু ব্যতিক্রম ছাড়া টিকা নেওয়া যারা আক্রান্ত হবেন তাদের মধ্যে হাসপাতালে ভর্তি হওয়া কিংবা মারা যাওয়ার আশঙ্কা কম। মার্কিন যুক্তরাষ্ট্রে করোনা ভাইরাসের টিকাদান কর্মসূচি দেশটির সরকারের প্রত্যাশা অনুযায়ী এগোয়নি। দেশটিতে করোনা ভাইরাসের সংক্রমণ দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। টিকা কর্মসূচি শুরুর পর বেশ কয়েকটি অঙ্গরাজ্যে সাপ্তাহিক পুরস্কারও ঘোষণা করা হয়েছিল, কিন্তু এরপরও সাড়ে ছয় কোটি মানুষ এখনও টিকা নেননি। বলা হচ্ছে, টিকা নিতে সক্ষম প্রতি পাঁচজনে একজন এখনও টিকা নেননি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।